হ্যালো এভরিওয়ান এন্ড কলিজার ভাই ব্রাদার্স, কেমন আছো সকলে? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ এখন অনেকটাই সুস্থ। তো দীর্ঘ এক সপ্তাহের বেশি আমি অসুস্থ ছিলাম, যার কারণে তোমাদের সাথে আমি সম্পর্কটা ওরকম ভালো রাখতে পারি নাই, মানে তোমাদেরকে কন্টিনিউ আগের মতো ভিডিও দিতে পারি নাই। আর হচ্ছে আমরা পুরো ফ্যামিলি মোটামুটি অসুস্থ ছিলাম, তো এখন আলহামদুলিল্লাহ সুস্থ। এখন চেষ্টা করব আগের মতো কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য। আর এই কয়দিনে তোমরা আমাকে ভুলে গেছো, তো ইনশাআল্লাহ আবারও তোমাদেরকে মনে করিয়ে দেবো নতুন কিছু দিয়ে। তো আর একটা জিনিস দেখছি আমি এই কয়দিন, যে অসুস্থ হওয়ার পর কে কি করছো সবই দেখছি, সবই মনে আছে। আমার যারা আছো আত্মীয় স্বজন ভাই ব্রাদার, তাদেরকে মিন করতেছি। তো মানুষের খারাপ সময় সব সময় থাকে না, মানুষ গর্তে পড়ে গেলে আবার উঠে দাঁড়াতে পারে। ইনশাল্লাহ আল্লাহ কোনো মানুষকেই কখনো খারাপ রাখে না, হয়তোবা কোনো না কোনো পরীক্ষা দেয়, তো তারপরে তাকে বিপদ মুক্ত করে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এখন আমরা বিপদ মুক্ত। তো তোমাদের কাছে দোয়া চাচ্ছি আর বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবা। Tata, take care, bye bye, আল্লাহ হাফেজ।